নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুরা, আপনারা আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের ভারতীয় যে এয়ার ডিফেন্স রয়েছে, সেই এয়ার ডিফেন্স একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেছে। তারা দেখাতে চেয়েছে এই মুহূর্তে আমাদের ভারতের যে এয়ার ডিফেন্স তারা কতটা শক্তিশালী। এই মুহূর্তে বিশ্বের কাছে তারা কিন্তু একটা নজির কেড়েছে, নজির রেখেছে। সেই সংক্রান্ত একটা ভিডিও পাবলিশ হয়েছে, আপনাদেরকে দেখাবো, এই প্রতিবেদনেই দেখাবো। দেখালে আপনারা কিন্তু বুঝে যাবেন যে আমাদের ভারতের এয়ার ডিফেন্স কতটা কতটা শক্তিশালী, কতটা মজবুত। দেখে গর্ব হবে আপনাদের, দেখাবো আমি সেটা। তবে তার আগে বেশ কয়েকটি তথ্য ইনফরমেশন আপনাদেরকে দেব। Pakistan এই মুহূর্তে Pakistan কোন রকমের হাতে পায়ে ধরে পজ ফায়ার বা সিজ ফায়ার করেছে, যুদ্ধ বিরতি রেখেছে। কিন্তু তারপরেও আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ড্রোন হামলা বা ড্রোন আকাশে কিন্তু উড়ে বেড়াচ্ছে। ভারতের আকাশে, কলকাতার আকাশেও বিগত কয়েকদিন ধরে এই ড্রোন উড়ে বেড়াচ্ছে। এই ড্রোন কোথা থেকে আসছে, কেন আসছে, সেই সংক্রান্ত সেভাবে কোনো তথ্য বা রিপোর্ট এখনো পর্যন্ত জানানো হয়নি প্রশাসনিক দপ্তরের তরফে। সেদিকে আমাদের চোখ থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে Pakistan ছেড়েছিল একটি ব্যালিস্টিক মিসাইল, যেটার নাম ছিল শাহিন। শাহিন ব্যালিস্টিক মিসাইল Pakistan ছেড়েছিল এবং সেই শাহিন ব্যালিস্টিক মিসাইল ভারতের যে অমৃতসরে যে স্বর্ণ মন্দির রয়েছে, সেই স্বর্ণ মন্দিরকে টার্গেট করে তারা এই ব্যালিস্টিক মিসাইল ছেড়েছিল। আমাদের এয়ার ডিফেন্স যে S-400 যে ছিল, সেই S-400 রাডারের রেঞ্জের মধ্যে সেটা চলে আসে এবং সেটা পুরোটাই S-400 এর মাধ্যমে, সুদর্শন চক্রের মাধ্যমে সেটাকে ধ্বংস করার ক্ষমতা রেখেছিল ভারত এবং ধ্বংস করেও দিয়েছিল। আমি এই ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলবো যে আমাদের প্রাক্তন লেফটেন্যান্ট জেনারেল Subrata Saha তিনি একটি আর্টিকেল প্রকাশ করেছিলেন এবং সেই আর্টিকেলে তিনি পরিষ্কার করে লিখেছিলেন, আমরা Pakistan এর 9টি জঙ্গি ঘাঁটি আমরা উড়িয়ে দিয়েছি, ধুলোয় মিশিয়েছি, 14টি এয়ারবেস, বিভিন্ন ফাইটার জেটকে আমরা ধরাশায়ী করে দিয়েছি। চাইনা যে সমস্ত প্রোডাক্টগুলো Pakistan কিনেছিল কম দামে, অনুদান পেয়েছিল, কিনেছিল, সেগুলো কিভাবে ধরাশায়ী হয়েছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন এবং সেগুলো আমাদের এয়ার ডিফেন্স স্টাফ সেগুলো কিন্তু ভিডিও কিছু কিছুটা করে প্রকাশ করেছিল, কারণ এটা দেশের নিরাপত্তার স্বার্থে সবটা দেখানো যায় না, সবটা বলাও যায় না। অতএব আপনারা জানেন, অতএব Pakistan এর যে ব্যালিস্টিক মিসাইল শাহিন, এই শাহিন কিন্তু পরমাণু বোমা বহন করতে সক্ষম। অতএব মাঝে মধ্যে Pakistan হুমকি দেয় যে আমাদের কাছে কিন্তু পরমাণু আছে, আমরা যে কোনো মুহূর্তে ভারতের উপরে অ্যাটাক করব। এরকম হুমকি ঝুমকি মাঝে মধ্যে কিন্তু Pakistan দিয়ে থাকে এবং সেই পরমাণু বোমটাকে, পরমাণুকে বহন করতে সক্ষম এই শাহিন ব্যালিস্টিক মিসাইল তারা উৎক্ষেপণ করেছিল। তবে পরমাণু বোমা ছিল না, নর্মালি তারা উৎক্ষেপণ করেছিল ভারতের স্বর্ণ মন্দির অমৃতসরের স্বর্ণ মন্দিরকে টার্গেট করে, কিন্তু সেটা আমাদের S-400 দিয়ে সেগুলোকে আমরা চুরমার করে দিয়েছি, কিছু লাভ হয়নি। অতএব এই মুহূর্তে কিন্তু পাকিস্তান পরমাণু বোমা নিক্ষেপ করতে তারা তাদের যে ক্ষমতা, তাদের যে পারমিশন, অনুমতি তারা কিন্তু অলরেডি হারিয়ে ফেলেছে। কারণ একটা ইরেসপন্সিবল দেশের কাছে এই পরমাণু যে শক্তি রয়েছে, এটা শুধুমাত্র ভারতের জন্য নয়, সারা বিশ্বের জন্য কিন্তু আতঙ্ক। কিন্তু যে দেশ একটা জঙ্গিস্তানের দেশ, যে দেশকে জঙ্গিরা কন্ট্রোল করে, যে দেশের সেনাপ্রধানরাও জঙ্গি, সেই দেশের হাতে যদি পরমাণু বোমা থাকে তাহলে সারা বিশ্ব এই মুহূর্তে কিন্তু আতঙ্কে রয়েছে এই পাকিস্তান নামক জঙ্গিস্তানের হাতে এই পরমাণু বোমা থাকার কারণে। যে কারণে এই মুহূর্তে পাকিস্তান পরমাণু নিক্ষেপের সমস্ত পারমিশন তারা হারিয়ে ফেলেছে। থাকলেও ওদের কাছে থাকলেও এই মুহূর্তে ওগুলো সব একটা একটা খেলনা পুতুল হয়ে গেছে, বিশেষ কিছু লাভ হবে না। পাকিস্তান কিছু ড্রোন পাঠিয়ে তারা দেখতে চেয়েছিল যে ভারতের কি আছে না আছে, সেটা তারা খোঁজ খবর নিতে চেয়েছিল। কিন্তু এই ছোটখাটো ড্রোন বা ছোটখাটো যে ফাইটার জেটগুলো রয়েছে সেগুলো যদি পাকিস্তান থেকে ভারতের সীমানায় চলে আসে, সেখানে কিন্তু S-400 কাজ করে না। কারণ এই ছোটখাটো বিষয়ে S-400 কাজ করবে না। ছোটখাটো বিষয়ের জন্য আমাদের ভারতীয় নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ মিসাইল রয়েছে, অ্যান্টি এয়ারক্রাফট রয়েছে, এগুলোর সাহায্যে কিন্তু, এবং বিভিন্ন আরো ছোট ছোট যে সমস্ত যুদ্ধের যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো দিয়ে ছোট ছোট ড্রোন বা ছোটখাটো ফাইটার জেট এগুলোকে কিন্তু নামানো যায়, ধ্বংস করে দেওয়া যায়। S-400 সবসময় কাজ করে না। এর জন্য বড় বড় ড্রোন, বড় বড় মিসাইল, এই আপনার ব্যালিস্টিক মিসাইল, শাহিনের মতো মিসাইল বা বড় কোনো ফাইটার জেট ছাড়া এটা কাজ করবে না। অতএব বড় কিছুকে ধ্বংস করার জন্য রয়েছে আমাদের S-400। এই মুহূর্তে পাকিস্তানের আরো একটি খবর এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে যে পাকিস্তানের যিনি সেনাপ্রধান ছিলেন তিনি নাকি প্রমোশন পেয়েছেন। যে দেশের সঙ্গে যুদ্ধ না করে, যে দেশের 9টি জঙ্গি ঘাঁটিকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে, যে দেশের 11টির বেশি প্রায় 14টি মতো এয়ারবেস ধ্বংস করা হয়েছে, এয়ার ফাইটার জেটগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে চায়না প্রোডাক্টগুলোকে, যে দেশ হাতে পায়ে ধরে আমেরিকার সাহায্য নিয়ে ভারতের হাতে পায়ে ধরে ভারতের সঙ্গে তারা একটা সিজফায়ার চুক্তি করে আলোচনা করে যুদ্ধ বিরতি করেছে, কারণ হচ্ছে যে কোনো সময় কিন্তু তারা মারা যেতে পারে, এইরকম একটা আতঙ্কে থাকার পরেও সেই দেশের সেনাপ্রধানের প্রমোশন হচ্ছে। কোথায় আছে এই দেশ? কোথায় আছে এমন দেশ? আশ্চর্যের বিষয়, সারা বিশ্বকে হাসাচ্ছে এরা, সারা বিশ্ব হাসছে। যে দেশের এই অবস্থা করেছে ভারত, সেই দেশের সেনাপ্রধান প্রমোশন পেয়েছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে পাকিস্তানের যারা নাগরিক তাদেরকে তো দেখাতে হবে, নাহলে তো তাদের নাগরিকরা পিটিয়ে চামড়া তুলে দেবে, পিটিয়েই চামড়া তুলে দেবে নাগরিকরাই।
ফলে তারা শুধুমাত্র দেখাচ্ছে যে আমরা কি পারি আর কি পেরেছি। যে দেশের জঙ্গিদেরকে রাষ্ট্রীয় সম্মানে তাদের শেষকৃত্য তাদের সম্পন্ন করা হচ্ছে, জঙ্গিদেরকে পাকিস্তানের যে জাতীয় পতাকা, সেই পতাকা জড়িয়ে পতাকা দিয়ে তাদেরকে তাদের শেষকৃত্য, তাদের রাষ্ট্রীয় সম্মান দেওয়া হচ্ছে, সেই দেশের কোনো মান সম্মান আছে? সেই দেশের কোনো, এটা একটা দেশ, এটা একটা দেশ পুরো জঙ্গিতে ভরে গেছে এই দেশটা। আমাদের নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে এই যে জঙ্গি পুষছেন আপনারা আপনাদের দেশে, এই জঙ্গিরাই আপনাদেরকে ধ্বংস করবে। অতএব বাড়িতে যদি আপনি কালসাপ পোষেন, সেই কালসাপের ছোবলে আপনার বাড়ির লোকই ক্ষতবিক্ষত হয়ে যাবে। অতএব আপনি যে জঙ্গি পুষছেন, জঙ্গি মদত দিচ্ছেন, জঙ্গিদেরকে মাথায় তুলে রাখছেন, এই জঙ্গি আপনাদেরকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। ঠিক একইভাবে পাকিস্তানের ভাই, পাকিস্তানের ছোট ভাই, পাকিস্তানের কোলে আদরে দোলা খেয়ে খেয়ে বেড়ে ওঠা ভাই, আমরা বিগত 10 বছর ধরে দেখছি যে পাকিস্তানের আদর্শতে বেড়ে উঠছে এই বাংলাদেশ নামক দেশটি। এটাও আস্তে আস্তে ভারতের রেঞ্জের মধ্যে চলে আসছে, টার্গেটের মধ্যে চলে আসছে। ইতিমধ্যে ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে, ইতিমধ্যে ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র কলকাতা, মুম্বাই দুটো যে সামুদ্রিক বন্দর রয়েছে সেই বন্দর খোলা রয়েছে, জলপথের বন্দর খোলা রয়েছে, কোনো স্থলপথে কোথাও কোথাও আপনি বাংলাদেশ থেকে কোনো প্রোডাক্ট আসবে না। এই মুহূর্তে প্রায় 17খানা লরি, একটি কোম্পানির 17খানা লরি ভর্তি লরি ভারতে ঢুকবে, তার আগে ভারত সেটাকে স্থলপথে যে ব্যবসার পারমিশন সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। ভাবুন, 17টা লরি ভর্তি প্রোডাক্ট ওই কোম্পানি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার তো কিছু হয়ে যাবে না। যে কোম্পানিগুলো এত টাকার কোটি কোটি টাকার প্রোডাক্ট তৈরি করেছে, যেটা তারা ভারতে বিক্রি করে, একটা মার্কেট তৈরি হয়ে আছে বিগত দিন থেকে, বাঁশ তো তাদের যাবে। ডক্টর ইউনূসের কি হবে? তো জঙ্গি প্রধান মোহাম্মদ ইউনূস তো এখন জঙ্গি প্রধান হয়েছে। মানুষের, সাধারণ মানুষের কথা ভাবছে না। যে কোম্পানিগুলো যারা সরকারকে ট্যাক্স দিচ্ছে, ব্যবসা করে সরকারের হাতে কোটি কোটি টাকা ইয়ারলি ফিনান্সিয়াল ইয়ারে এনে দিচ্ছে, তাদেরকে মারছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। অতএব এরা তো সেই পাকিস্তানের মদতে, পাকিস্তানের আশ্রয়ে, পাকিস্তানের পরামর্শে, পাকিস্তানের আদর্শে এরা তৈরি হচ্ছে। শেখ হাসিনার সময়কালে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, মিলেমিশে থাকা। কারণ বাংলাদেশের যদি আপনি ম্যাপটা দেখেন, বাংলাদেশ এবং ভারতের ম্যাপটা যদি দেখেন, বাংলাদেশ ভারতের একটা পেটের মধ্যে বসে আছে, চারিদিকে ভারত, মাঝখানে বসে আছে। মাঝখানে থেকে সে যদি বলে যে ভারতের সঙ্গে পাঙ্গা নেবে, এদের কি মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে? একটা দেশ তখনই ডেভেলপমেন্ট হবে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যার সুসম্পর্ক থাকবে, এবং তাকে দেখতে হবে যে আমার কোন দেশের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক করলে আমাদের লাভ, কোন দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখলে আমাদের দেশ আগামী দিনে আরো চড়চড় করে উঠবে, ইকোনমিক স্ট্রং হবে। এগুলো না ভেবে ভারতকে টপকে, মানে ঘোড়া ডিঙে ঘাস খাওয়া, ভারতকে টপকে তারা চায়নার সঙ্গে সম্পর্ক করছে। এই তো চায়নার সঙ্গে সম্পর্ক করে পাকিস্তান থেকে সুলভ মূল্যে হাফ দামে যুদ্ধ বিমান চায়না দিয়েছে। পরে কেন নষ্ট হবে, কোনো দেশ তো কিনছে না চায়না থেকে প্রোডাক্ট। এই মুহূর্তে চায়নার প্রোডাক্টের যা বাজার এই মুহূর্তে যে ডাউন হয়েছে, কোনো দেশ নিচ্ছে না। 17খানা দেশ এই ভারতের, এই ভারতীয় প্রযুক্তিতে তৈরি যে যুদ্ধাস্ত্রগুলো রয়েছে সেগুলো কেনার জন্য 17খানা দেশ অলরেডি লাইন দিয়ে দিয়েছে। চায়নাতে আর কেউ প্রোডাক্ট কিনছে না, ফলে তারা কি করবে? তারা তো যন্ত্র বানিয়ে রেখেছে, নে পাকিস্তান আছে নে, পাকিস্তান তোরা নিয়ে যা, হাফ দামে নিয়ে যা, ব্যবসা করছে। পাকিস্তান সেগুলো নিয়ে গিয়ে কি করলো? ভারতের এয়ার ডিফেন্স দুর্মুচ করে দিয়েছে, একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে, মিসাইলগুলোকে ধরছে, নষ্ট করে দিচ্ছে, একদম আকাশেই নষ্ট করে দিচ্ছে চায়না প্রোডাক্ট। আর ভারতীয় নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রোডাক্ট সেগুলো কিন্তু সারা বিশ্বকে তাক লাগিয়েছে এবং এই মুহূর্তে 17খানা দেশের লাইন পড়েছে সেগুলো কেনার জন্য। তৈরি হচ্ছে, বিক্রি হবে, ইকোনমিক স্ট্রং হচ্ছে ভারতের, চায়না ডাউন। ফলে চায়না কূটনৈতিক চালে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ এবং পাকিস্তানকে লাগিয়ে ভারতকে ডাউন করার চেষ্টা করছে। করে খেপা, এটা ভারত 200 বছর ইংরেজ শাসনকে তাড়িয়ে, লাথি মেরে তাড়িয়ে যে ভারত স্বাধীন হয়েছে, সেই ভারতকে হুমকি ঝুমকি দেখিয়ে বিশেষ কিছু লাভ নেই রে খেপা চায়না। চায়নার কূটনৈতিক চালে বাংলাদেশ পাকিস্তান জড়িয়েছে। এবারে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এয়ার ডিফেন্স তারা একটা ভিডিও পাবলিশ করেছে, যতটুকুই তারা দেখিয়েছে ততটুকুই আমি আপনাকে দেখাবো, তার বেশি পারবো না, দেশের নিরাপত্তার ব্যাপার রয়েছে। তারা যতটা মনে করেছে যে আপনাদেরকে দেখানো যেতে পারে, আপনাদের প্রত্যেকের জানার অধিকার রয়েছে, জানার প্রয়োজন রয়েছে যে আমাদের এয়ার ডিফেন্স কতটা শক্তিশালী। দেখে গর্ব হবে, গর্ব করার মতো ভিডিও, আপনারা দেখুন সেই ভিডিও।